ইউনিভার্স বলছে এভাবে এভাবেই আপনি আপনার মনের কথা না বলেও অন্যের মনে পৌঁছে দিতে পারেন। তার জন্য আপনাকে কি সবসময় ম্যানিফেস্ট করতে হবে? না। তার জন্য আপনাকে কি সবসময় কোনো কঠিন কোনো মেডিটেশন বা অন্য কোনো প্রসেস, কোনো স্পেল কিছু অ্যাপ্লাই করতে হবে? এটাও করতে হবে না। শুধুমাত্র ঠান্ডা মাথায় সেই ব্যক্তির কথা স্টেপ বাই স্টেপ ভাবতে পারলেই আপনারা পৌঁছে যাবেন নিজের মনের কথা নিয়ে সেই ব্যক্তির মনে। শুধুমাত্র তাই নয়, যে কারুর স্বপ্নে যদি চান হানা দিতে, তবে আজকের এই ভিডিওটা আপনার জন্যই হতে চলেছে। স্বপ্নে হানা দেওয়ার অর্থ খারাপভাবে নেবেন না। যখন কোনো স্পেসিফিক পার্সনকে আপনি ম্যানিফেস্ট করেন, যখন আপনি কারুর প্রতি সৎ থেকে তাকে নিজের জীবনে আনতে চান, তাকে চান, তার কাছে নিজের ভালোবাসাকে পৌঁছে দিতে চান, চান দুটো মন পজিটিভভাবে একে অপরের হোক, দুজনে দুজনের সাথে ভালো থাকুক, তখন অবশ্যই তার স্বপ্নে যাওয়ার অধিকার আপনার রয়েছে। এবং এক্ষেত্রে এরকম ভেবে নেবেন না যে আপনি সমস্ত কিছু তার মনকে কন্ট্রোল করতে পারবেন, তাকে আপনি জোর করে আপনার প্রতি কোনো স্টেপ নেওয়াতে পারবেন, আপনি তাকে বাধ্য করতে পারবেন আপনার সাথে কথা বলার জন্য অথবা আপনার কাছে আসার জন্য। এরকম কোনো কিছুই নয়। আপনি তাকে বাধ্য করছেন না, বরং সে আপনার কাছে বাধ্য হতে চাইছে। যখন আপনি কাউকে ম্যানিফেস্ট করতে শুরু করেন অথবা কাউকে কোনো মেন্টাল মেসেজেস পাঠাতে পারেন, এগুলো অনেকটাই আগে থেকে ঠিক করা থাকে, পূর্ব নির্ধারিত থাকে। যদি সেটা না থাকতো আপনি করতেই পারতেন না। এই প্রকৃতির মধ্যে এমন বেশ কিছু রহস্য লুকিয়ে রয়েছে যা প্রতি মুহূর্তেই আমাদের অবাক করে। যখন কোনো ব্যক্তি আপনার কথা মনে পড়বে, তার চেতন মনে আসবে, তার অনেক আগে থেকেই তার অবচেতন মনে আপনাকে নিয়ে প্রসেস চলতে থাকে। অবচেতন মনে যা কিছু চলে তার প্রতিচ্ছবি আমরা আমাদের চেতন মনে দেখতে পাই। অর্থাৎ অবচেতন মনে যা কিছু চলছে তার যদি কজ হয়, অর্থাৎ কারণ হয়, তাহলে চেতন মনে যা কিছু হবে তা হবে এফেক্ট অথবা কার্য। তাই কারণ রয়েছে অবচেতনে আর কার্য রয়েছে চেতনে। যখন আপনি আপনার চেতন মনে কোনো কিছুর কথা আপনি ভাবতে থাকেন, তখন জানবেন অপর কোনো ব্যক্তির অবচেতনে আপনাকে নিয়ে কোনো ক্রিয়া চলছে, আপনি রয়েছেন তার মনের মধ্যে, তার মাথার মধ্যে। তাই আপনার চেতনে তার কথা এই মুহূর্তে এসছে। চেতন আর অবচেতনের মধ্যে যে পুশ অ্যান্ড পুল চলতে থাকে সেই বিষয়ে আমি অনেক দিন আগেই আপনাদেরকে বুঝিয়েছি। আজকে আবারও এই একই বিষয়ের অবতারণা করছি।
এখানে বলা হয়, যখন আপনার চেতন মনে কোনো একটা ঘটনা বা কোনো ব্যক্তির কথা চলতে থাকে, তখন অপর ব্যক্তির অবচেতন মনে আপনাকে নিয়ে কোনো ক্রিয়া চলতে থাকে। আবার যখন আপনি চেতন মন থেকে সেই কথাটাকে আস্তে আস্তে সরিয়ে দেন, যখন আপনার অবচেতন সেই সমস্ত কথাগুলোকে গ্রহণ করে নেয়, তখন সেই অপর ব্যক্তির চেতন মনে আপনার কথাগুলো চলে আসে। অর্থাৎ আপনার অবচেতন যখন কাজ করছে তখন তার চেতন কাজ করছে, তার অবচেতন যখন কাজ করছে তখন আপনার চেতন কাজ করছে। আশা করি আপনাদেরকে একটু হলেও বোঝাতে পেরেছি। এবার চলে আসি, যখন আপনি কোনো ব্যক্তিকে নিজের কথা পৌঁছে দিতে চাইছেন তখন নিজের মনকে একটু হলেও শান্ত করার চেষ্টা করুন। মনকে শান্ত করার জন্য নিজের উপর কাজ করা, অর্থাৎ breathe in breathe out exercise করার থেকে ভালো কিছু হয় বলে আমার জানা নেই। আমি আজকের ভিডিওতে আরও বেশ কিছু টেকনিক আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনারা খুব বেশি কষ্ট না করেও কারোর থেকে কল, টেক্সট ম্যানিফেস্ট করতে পারবেন এবং যে কোনো ব্যক্তির মনের মধ্যে আপনার কথা পৌঁছে দিতে পারবেন। আর আপনার এটা জানতে অবাক লাগবে যে আপনি আপনার মনে সেই ব্যক্তি ঠিক যে ধরনের কথা আপনাকে বলুক আপনি চান, আপনি ঠিক যে ধরনের কথা সেই ব্যক্তির কাছ থেকে শুনতে চান, সে ঠিক সেই ধরনের কথাই কিন্তু আপনাকে শোনাবে। এবার চলে আসি সিধা প্রসেসে। অনেক বকবক করেছি, আপনাদেরকে অনেক ডিস্টার্ব করেছি। এবার সোজা প্রসেসে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। কোনো একটা জায়গাতে আপনি একান্তে বসুন। এটা রাত্রে নিজের শোবার বিছানাতেও শুয়ে করতে পারেন। কিছুক্ষণ গভীরভাবে শ্বাস প্রশ্বাস নিন। যখন দেখবেন আপনার চোখের পাতা বেশ ভারী হয়ে আসছে এবং আপনার মধ্যে একটা অদ্ভুত শান্ত ভাব এবং আপনার মধ্যে যেন একটা অদ্ভুত মাদকতা, একটা হালকা হলেও ঘুম ঘুম, এবং আপনার ব্রেনে দেখবেন খুব বেশি চিন্তাভাবনার ভিড় করছে না, আপনি ততক্ষণ পর্যন্ত গভীর শ্বাস প্রশ্বাস নেবেন। একদম বুক ভরে, মাথা ভরে একদম শ্বাস নেবেন আপনি। এবং শ্বাস নেওয়ার পর কয়েক সেকেন্ড হোল্ড করবেন, দু তিন সেকেন্ড, বেশি নয়, আবার মুখ দিয়ে ছেড়ে দেবেন শ্বাস। এরকমভাবে প্রায় দশ বারোটা ব্রিদ ইন ব্রিদ আউট করবার পর সেই ব্যক্তির মুখটা আস্তে আস্তে মনে করুন। আপনি তার প্রথমে তার ফোরহেড অর্থাৎ কপালে কনসেন্ট্রেট করুন, এরপর তার দুই ভুরুতে কনসেন্ট্রেট করুন, এরপর আস্তে আস্তে তার মুখাবয়বকে আপনি কল্পনার মধ্যে আনুন, তার দুই চোখে কনসেন্ট্রেট করুন, দুই চোখের মাঝখানে অর্থাৎ তার আজ্ঞাচক্রে আপনি কনসেন্ট্রেট করবেন। দুই চোখে যখন কনসেন্ট্রেট করবেন তখন আস্তে আস্তে আপনি আপনার মনের কথা তার মধ্যে দেবার চেষ্টা করুন। এখানে অ্যাফার্মেশন দিন, এভাবে বলুন তার নাম ধরে যে এক্স ওয়াই জেড, যাই হোক এক্স ওয়াই জেড, তুমি আমাকে অত্যন্ত পছন্দ করো, এক্স ওয়াই জেড তুমি আমাকে কল করবে কালই, এক্স ওয়াই জেড তুমি আমার সাথে অত্যন্ত খুশি, এক্স ওয়াই জেড তুমি আমাকে প্রপোজ করতে চাও, I love you বলছো। এবার মনে মনে কল্পনা করুন সেই ব্যক্তি যেন আপনার সামনে কোথাও দাঁড়িয়ে রয়েছে এবং আপনার সামনে হাঁটু গেড়ে বসে আপনাকে প্রপোজ করছে বা যা আপনি শুনতে চান আপনাকে বলছে, আর আপনি যেন কোনো তৃতীয় ব্যক্তির পার্সপেক্টিভ থেকে, কোনো তৃতীয় ব্যক্তির দৃষ্টিভঙ্গি থেকে আড়াল থেকে কোথাও দাঁড়িয়ে এটা দেখছেন এবং আপনারা একে অপরকে প্রশংসায় ভরিয়ে দিচ্ছেন এবং দুজনে একসাথে খুব সুন্দর মোমেন্ট কাটাচ্ছেন। আর আপনি যেন কোনো একজন তৃতীয় ব্যক্তি ওই দুজনের যে সুন্দর যে পরিস্থিতি সেটাকে আপনি কোথাও দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটা লক্ষ্য করছেন, এটা কল্পনা করুন। এর উপর একটা ভিডিও আমি অনেক দিন আগে শেয়ার করেছি, এটার নাম হলো ইভস ড্রপিং টেকনিক। এরকমভাবে আপনি যে কোনো কিছু ম্যানিফেস্ট করতে পারেন। আপনি যে জিনিসটা চান আপনার জীবনে ম্যানিফেস্ট হোক, সেটাকে কোনো একটা দুজন ব্যক্তি কোথাও দাঁড়িয়ে এটা নিজেদের মধ্যে ডিসকাস করছে, আপনাকে নিয়ে তারা প্রশংসা করছে, নিজেদের মধ্যে আলোচনা করছে এবং বারবার তারা আপনার জীবনে ওই ঘটনাটা হয়ে গেছে, অর্থাৎ আপনি জব পেয়ে গেছেন সেই বিষয়ে আপনার প্রশংসা করছে। এরকমভাবে যদি আপনি কোনো আপনার চেনা জানা দুজন ব্যক্তি তারা কিভাবে কথা বলেন আপনি চেনেন, এরকমভাবে যদি আপনি কল্পনা করেন তাহলে দেখবেন সেই রকম ঘটনা আপনার জীবনে আসতে শুরু করে। এটা হলো ইউনিভার্সের আরেকটা চমৎকার টেকনিক, যেটা ইভসড্রপিং টেকনিক নামে পরিচিত। নেক্সট, আপনি আরও একটা কাজ করতে পারেন, কল্পনা করতে পারেন সেই ব্যক্তি কোনো রকম কোনো একটা রুমের মধ্যে রয়েছেন, আপনি দরজা দিয়ে আপনার দিক থেকে তিনি পিছন ফিরে কোনো কাজ করছেন, আপনি দরজা দিয়ে সেই রুমে প্রবেশ করলেন এবং তার কাঁধে হাত দিয়ে তাকে ডাকলেন। ডাকবার পর সেই ব্যক্তি আপনার দিকে ঘুরে তাকালো, আপনারা দুজনে দুজনের দিকে তাকিয়ে রয়েছেন, আপনাদের মধ্যে আই কন্ট্যাক্ট হচ্ছে, তিনি আপনাকে দেখে বেশ খুশি, আপনাকে দেখে হাসছেন এবং তিনি আপনি যা কিছু শুনতে চান সেটাই তিনি আপনাকে বলছেন। আপনি এটা করতেই পারেন। এর ওপর গাইডেড মেডিটেশন আমার রয়েছে, ভবিষ্যতে এর উপর অনেক কাজ করার ইচ্ছাও আমার রয়েছে। আমি এর উপর গাইডেড মেডিটেশন আপনাদেরকে অবশ্যই দিয়ে দেব। আপনারা এগুলো কোনো একজন ব্যক্তির ফটোর সাথে করতে পারেন এবং ফটো দেখে এত কিছু কল্পনা আশা করি আপনারা করতে পারবেন না। আপনারা সেক্ষেত্রে ফটোটা ফার্স্টে দেখে নিয়ে তার মুখ চোখ ভালো করে মনে করে নিয়ে এটাকে আপনারা করতে পারেন কোনো রকম কোনো আপনাদের কনভেনিয়েন্ট প্লেসে বসে, কনভেনিয়েন্ট সময় বসে। সব থেকে ভালো হয় যদি রাত্রে শোবার আগে এটাকে আপনারা করতে পারেন। নেক্সট আর একটা কথা আসে, যখন আপনি দেখবেন সেই ব্যক্তির মুখ আপনার মনের মধ্যে একদম স্পষ্ট হয়ে ধরা দিচ্ছে, তে জানবেন তত ভালোভাবে আপনার এনার্জি সেখানে পৌঁছচ্ছে, আপনার এনার্জি তত ভালোভাবে হিটও করছে। নেক্সট, যদি এটা করার পর আপনার একদমই ঘুম এসে যায়, আপনার খুব ভালো ফিল হয়, জানবেন সেও আপনার কথা অবশ্যই ভাবছে এবং সে ভাবতে চায়, সেখানে কোনো রেজিস্ট্যান্সই নেই। আপনার জন্য এই টেকনিক দুর্দান্তভাবে কাজ করছে। এছাড়াও আপনারা যদি চান এই টেকনিককে আপনারা প্রথমে একদিন করে দেখলেন, তারপর যদি আপনাদের করতে ইচ্ছে করে আপনারা দুদিন তিন দিন ট্রাই করবেন, খুব বেশি এটাকে ওভারডু করার চেষ্টা করবেন না। এটা এক দুবারেই কাজ করে যায়, বেশিরভাগ ক্ষেত্রে একবারেই কাজ করে। যদি আপনাদের মনে হয় আরেকবার করার দরকার, মনের কথা শুনুন, মনকে সায় দিন, সেটা আরও দুবার তিনবার আপনাদের যেরকম যা ইচ্ছা আপনারা করতে পারেন। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।